আমি খুব ক্লান্ত, আমি বলতে পারবো না দাদা।
আচ্ছা, আপনি শুধু এটুকু বলেন যে আপনাকে কারা ডেকে এনেছিল সাক্ষী দেওয়ার জন্য প্রথমে?
আমার সাক্ষী ওই প্রিজন পুলিশ।
হ্যাঁ, আপনার ভাইয়ের কথাটা বলে শুরু করেন।
হ্যাঁ, আমার ভাই নাম হলো বিষয় আলী।
জি,
উনিশশো একাত্তর সালে আপনার পাকসেনারা আমার ভাইকে আর রাজ্জাক আপনার মুসলিম মৌলানা আর ওই পাকসেনারা আমার ভাইকে হত্যা করছে। রাইফেলে তুমি বুক ফেসাইয়া টাকাইয়া মারছে। আমি বাথরুমে বসিয়া আমার মা আর আমি দেখছি, দেখার পরে আমার ঘর দরজা পড়াই গেছে। তখন আমার ভাই উঠানে বসে ছটফট করিয়া ছটফট করিয়া আর কি লাফাইতেছে। তখন আমার অপর বাড়ি একটা বাথরুমে বসে আমরা সব কিছু দেখি। এর মধ্যে বাড়িতে যে লোকজন যে চলে গেছে, আমার ভাই উঠানে পড়ে, তখন দৌড়েই এসে ভাইকে কোলে লাগছে। কিছু সময় পরে আমার ভাই প্রাণ বাইরেই গেছে। এই এই অবস্থায় আমি ছিলাম। আমি সেই পরপর আমি ভাইকে ওই বাড়ির সীমান্তের ভিতরে মারি চুরি দিয়েছিল নিয়ে। তারপর আমি মুক্তিযোদ্ধা, আমি ট্রেনিং দিছি। আমার লতিফ তালুকদার হলো আমার কমান্ডার, আমি তার ট্রেনিং প্রার্থী লোক। আমি আমার এখন সব কিছু আমি ভুলে গেছি, বুঝলেন। আমি এখান দিয়ে এই কোর্টের সামনে দিয়ে আমি অপহরণ যাওয়ার পরে আমি খুব নির্যাতিত, আমি নির্যাতিত হয়, আমি কিছু বলতে না। আমার বুকে হার্টে আমার সমস্যা, আমার হার্টের সমস্যা এই কারণে আমি আসছিলাম হুজুরের, মানে সরকার পক্ষ আমাকে মানছে সাক্ষী।
আপনি ট্রাইব্যুনালের গেটে কেন আসছিলেন?
মানার পরে আমি বল দেখি যে আমার জন্য যদি একটা লোক ভালো মানুষ যদি বাসকে বাসাই যদি রাখে, তাহলে আমি আল্লাহর কাছে পরিষ্কার থাকবো। সাইদি সাহেবের আমরা পাইছি উনিশশো এই আপনার এই এমপিতে আসে, তখন সে আমার এলাকায় সে সে যখন এমপি আমার মায়ের কোলে বসবাস করছে, সেই রকম সে একটা ভালো লোক ছিল। সেই জন্য সেই লোকটা যদি আজ যদি একটা মিথ্যা মামলা যদি তারে ফাঁসাই দেয়, সেইটাকে সত্য সাক্ষীর জন্য আমি আসছিলাম এই কোর্টে। তখন আমি অপহরণ হয়ে যাওয়ার পরে আমি খুব নির্যাতনে হওয়ার মুক্তিতে আমি এইভাবে এখন তার দীর্ঘ যাই, মানে আমি নিয়ে গেছে আপনার এইখান দিয়া নিয়ে গেছে, কোনখানে আমি বলতে পারি না, এইখান দিয়ে নিয়ে গেছে। নেওয়ার পরে আপনার এইখানে প্রশাসনরা নেওয়ার পরে মানে আমার নাক মুখ আটকাইয়া কোথায় নিয়ে গেছে আমি নিজেই আমি জায়গার কথা আমি বলতে পারবো না। দিন না রাত্রে মানে কোনো আমি আলো বাতাস পাইনি। কিছু সময় পরে একটা আলো পাইছি, ওখানে ছিলাম আমি তিন মাসের প্রায় আমি হ্যাঁ তেরো দিন ঠিক মানে কম ছিল, আমি ওইখানে রাখছি। ওইখান থেকে আবার চক্ষু বানিয়া আপনার নিয়ে গেছে আমাকে। এই অনেক অনেক সকালে গাড়িতে যে সমস্ত দিন আর কি এই গাড়িতে চালাই চালাইতে মানে বেলা শেষ, এই মানে আমার।
কি বললেন আমার পেশাবে খুব মানে সমস্যাটা, আমি পেশাব করি। এই এরপরে গাড়ি থামাইছে, বলে রাখ দিয়ে একটু পর থামাই। এই কিছু সামনে ওই কথা বলার পর সামনে থামাইছে, আমি সেই গাড়ির পাশেই আমি পেশাব করছি। পেশাব করিয়ে দেখার পরে দেখি যে মানে ডাইন দিকে বিসির অফিস, মানে বিসি বসা দেই একটা আপনার বৈঠকখানের উপরে। তখন কোনো দেখি কোন আনিয়ে দিলেন আমারে। আমি আমি ব্যাপার হচ্ছে আমি ওদিকে আমি যাব না। কারণ না যাবি কিনা বল। না, দেখেন আপনারা আমাকে এত কষ্ট না দিয়া আমাকে আসি আপনারা মারি ফেলেন, আমার আর সহ্য হয় না। এই এরপর আমার দুইজনে হাত ধরে গিয়ে টানিয়ে নিয়ে বিসির হাতে দিয়েছে। দেওয়ার পর বিসি আমার এই দুই কান পাশেই মারছে, এই জায়গায় মারি গিয়া আর এখানে লাথি আর লাথি দিয়েছে। এই সেটা বিছেন এখন বইকেরই অফিসের ভিতরে অফিসে নিয়ে পিঠমোড়া দিয়ে বানিয়া আমাকে পিটেছে। আমি আড়াই ঘন্টা তিন ঘন্টা বেউছিলাম। এই জন্য হাতে আমার মাংস নাই, ডাইনেতে জয়েন্ট, মানে আমি খুব একজন নির্যাতনের পরেই আমি বর্তমানে আমি আছি। এই ওইখানটা আপনার বইকের বটা দিয়ে স্বরূপনগর থানায় নেছে, থানা দিয়ে পরদিন আপনার বসিরহাট কোর্ট বা জেল জেলে আনছে। আনার পর ওইখানটা আমি খুব অসুস্থ, বাইশ দিনের দিন আপনার নিয়ে গেলে দমদম কারাগারে। এই আমি দীর্ঘ যাই আমি পাঁচ বছর দমদম কারাগারে ছিলাম। এই আমি আমি অনেক মানে আমি বাড়িতে কেউ কাছে সংবাদ দিতে পারি না। আমার আমার দূর সম্পর্ক এক ভাগ্নে ছিল, তার কাছে আমি সংবাদ দিছি। সে আজকে আমার দেশে বলছে, বলার পরে এই দেশে আজকে বলার পরে আমার ওই ছেলে বা আমার মেয়ে জামাই ছিল, আমার স্ত্রী, তার কাছে বলার পরে তার আর কি হাইবাত পাগল হয়ে গেছে। তখন আমার ছেলে আজকে বলছে মাসুদ সাইদির কাছে, মাসুদ সাইদি বলছে যে এরকম বাবা অমুক জায়গায় জেলে আছে, আর কী কায়দায় তারে আনা, তারা যে কায়দা হোক তারা ব্যবস্থা দিয়ে করছে। ওই দেশে বিশ্বের মানবাধিকার সংস্থা। আমি বাংলাদেশে আমি আসছি, আসার পরে আমি ছয় মাস দীর্ঘ ছিলাম আমার বরিশাল থেকে আমার খুলনা ডিস্ট্রিক্টে আমি দীর্ঘ আমি ছয় মাস সেইখানে আমি ছিলাম। এই থাকার পরে যে সুস্থ পরিবেশ, এখনও আমি মানে ওই অসুস্থ অবস্থায় নিয়ে এখনও মানে আমি আসি, ওই জন্য সেইখানেও আমি অসুস্থ। এরপর আমি বাড়িতে আসছি, এখানে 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 আসছি।
আজকে এখানে কেন?
আমি সাইদি সাহেবের যে সত্য সাক্ষী নিয়ে আমি একবার এই অভিযোগে মানে আমাকে বন্দি অপহরণ করছে, সেই সেই সাক্ষী আমি সত্য সাক্ষী দিতে আমি আসছি।
গুম করে।
আপনি কার কার বিরুদ্ধে অভিযোগ করলেন?
হ্যাঁ,
কাকে অভিযোগ করলেন, কার বিরুদ্ধে এবং কি চাচ্ছেন?
আপনি যে অভিযোগটা জমা দিলেন সেখানে আসামি করলেন কাদের, আর কি চান আপনি?
এখন কী লেখা আছে সবই কাগজে লেখা আছে, বোঝেন। আমি যেমনি আমি আমি স্মরণ ধরেন স্মরণ শক্তিটা আমার এখন নাই বর্তমানে, আমি করি। হ্যাঁ, এই হয় অভিযোগ তো দেশে প্রশাসন একজন মানে আরও আমার দেশীয় লোক আছে রাজ্জাক, আপনার আপনার হইলো এই এই জায়গার এ জায়গার এ জায়গার যে আমি অভিযোগ যে দিছি, মানে তাদের তো কেউ কেউ আমি চিনি না। যখন আমি এ জায়গায় বন্দি হয়েছি আমি কেউ কে চিনি না, চক্ষু বানিয়ে নিয়ে গেছে, কার কথা কার দেখ। হ্যাঁ
কার বিরুদ্ধে অভিযোগ দিয়েছেন, কি লেখা আছে সেটাকে আপনি শুনে শুনেছেন পড়ে পড়িয়েছে নাকি না জানেন না
না আমি
পরে স্বাক্ষর দেখেছি,
আপনি?
আমি হ্যাঁ বলবে আইনজীবী, আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না।
আমি পরে স্বাক্ষর। জি, বিষয়টা দু হাজার বারো সালের,
আপনি একটু মাঝখানে আসেন,
হ্যাঁ স্যার একটু
উনি বিচারটা চান কিনা এটা বলা যাবে।
ঘটনাটা দু হাজার বারো সালের, আপনাদের নিশ্চয়ই মনে আছে। তখন এই ট্রাইব্যুনালে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর মামলা চলছিল। প্রসিকিউশন পক্ষ আজকে আজকের এই সুখরঞ্জন বালিকে তাদের সাক্ষী হিসাবে পিক করেছিল পিরোজপুর থেকে।
এই মোবাইলগুলো একটু চাপেন না ভাই।
তাকে দীর্ঘ সময় সেফ জোনে রেখে, তাদেরকে সেফ জোনে রেখে সাক্ষী দেওয়ার জন্য, আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য তাকে নানানভাবে প্রেশার ক্রিয়েট করছিল, তাকে হেনস্থা করছিল, তাকে শারীরিকভাবে লাঞ্ছনা করছিল। কিন্তু কোনোভাবেই উনি, যেহেতু উনি বলেছেন, আপনারা একটা জিনিস খেয়াল করে নিশ্চয়ই শুনেছেন যে উনি বলেছে যে ওনার ভাইকে যেদিন মেরেছে উনি এবং ওনার মা প্রত্যক্ষ সাক্ষী দেখেছেন, যারা মেরেছে সেই সিচুয়েশনগুলো উনি পরিষ্কার দেখেছেন এবং সেখানে সাঈদী সাহেবের কোনো উপস্থিতি ছিল না, যার কারণে উনি
না, তার চিনি নেই, চিনি না তারে, তার নামও আমরা পাইনি।
হ্যাঁ চুপ থাকেন।
আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য প্রসিকিউশন বারবার তাকে চাপ দিচ্ছিল, কিন্তু উনি টর্চারিং করেছে, কিন্তু টর্চার করা সত্ত্বেও উনি যেহেতু রাজি হচ্ছে।
আমার টর্চার টর্চারিং করছে বহুত রকম।